হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে বের হয়েছি ইতালির সিসিলির চারটা পয়েন্ট ঘুরবো। তো ফার্স্টে আমরা যে পয়েন্টটাতে স্টপ দিই সেই জায়গাটা সত্যি অসাধারণ সুন্দর, মাশাল্লাহ। এটা আসলে না দেখলে বোঝা যায় না। তো এমন কিছু কিছু প্লেস আছে আননোন, বাট অনেকে হয়তো জানে না বা অনেকেই জানে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো ওই যে আমরা ওই পাহাড়টা, ওই পাহাড়টার উপরে উঠবো। ওই দিন মোটামুটি ওয়েদারটা অনেক সুন্দর ছিল এবং গরম। তো আপনারা গাড়িটা পার্ক করে একটু হেঁটে উপরে উঠতে হবে। তো এই আর কি, আমি আপনাদেরকে ভিডিওতে আস্তে আস্তে বলবো ডিটেইলসে, আপনারা দেখতে থাকুন।
Hands collide like waves on the shore. Every touch leaves me
এই যে এই প্লেসটা দেখেন, এটা খুবই রিস্কি একটা প্লেস, বাট এই দিক দিয়ে যাওয়া যাবে, রাস্তা আছে, তবে একটু সাবধান থাকতে হবে, কারণ একটু যদি পা স্লিপ করে আপনি কিন্তু একদম ডিরেক্ট নিচে, সরি নিচে না, একবার উপরে চলে যাবেন, বাট যাওয়া যাবে, সমস্যা নাই। তো আমরা যাচ্ছি, আপনি জাস্ট দেখুন কতটুকু একদম স্ট্রেট, একদম খুবই চাপা। তো আমরা এদিক দিয়ে যেয়ে ওই একবারে পাহাড়ের উপরে উঠে পুরো ভিউটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো যাচ্ছি, দেখতে থাকুন।
Rhythm of hearts, no need to pretend.
আমরা উপরে উঠতেছি, এই যে দেখেন ওরা মেবি টুরিস্ট, ওরা নামতেছে দুইজন একসাথে এই সিঁড়িতে, অনেকটাই ইয়ে হচ্ছে। তারপর আমরা উঠে পড়লাম, উঠতেছি, দেখা যাক সামনে কি আসে। বাট ভিউটা দেখেন, সেটা দেখছেন কত খাড়া। আমরা উঠি, উঠে দেখি উপরে কি আছে। তো চলে এলাম সেই জায়গায়। এইখান থেকে আসলে খালি চোখে জায়গাটা কতটা অসাধারণ এটা আসলে বলে বোঝানো যাবে না, বা দেখ ফোনে দেখালেও বোঝানো যাবে না। তো আমি একদম লাস্ট স্টপে উঠছিলাম, ওই উঠার যে ভিডিওটা ওইটা আমার কাছে নাই। তো নামার সময়ে আমি একটু ভিডিও করছিলাম, যেটা দেখানো যাবে এখন। তো আমি আপনাদেরকে একটু ফুটেজটা দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর এবং সিঁড়িটা দেখেন কতটা সরু। এইখানে মানে এই জন্যই বললাম যে একটু রিস্কি, বাট অনেক সুন্দর। তো দেখেন ওর দাঁড়ায় আছে ওই পাশে। এই যে সিঁড়িটা আসলে অনেক সুন্দর।
Feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an
তো সব থেকে দুঃখজনক একটা ব্যাপার হচ্ছে আমরা হয়তো চারটা পয়েন্ট ঘুরতে পারবো না। এর একটা মেইন রিজন হচ্ছে এই যে আমাদের নয়ন ভাই, উনি ছবি তুলতে তুলতে হাফ ডে এখানেই পার করে ফেলছে। এখন দেখি যাই, আমি ফার্স্ট ড্রাইভ করতেছি, দেখা যাক আমরা পাই কিনা, কারণ এখানে টাইম মেনটেন করতে না পারলে হয়তো কিছুই করা যাবে না। দেখা যাক। একটি শর্ট ব্রেক নেওয়া দরকার, গান গাইতে গাইতে অনেকেরই গলা শুকায় গেছে এবং ক্ষুধার্ত সবাই আমরা। তো একটি স্ট্রিট ফুড থেকে আমরা কিছু স্ন্যাক্স নিব, নিয়ে আমরা শর্ট টাইমের ভিতরে কিছু খাওয়া দাওয়া করে তারপর চলে যাব অন্য একটি জায়গায়, কারণ এমনিতেই টাইম অনেক ওভার হয়ে গেছে। এখানে আর বেশি টাইম পাস করলে অন্যদিকে হয়তো তেমন একটা আলো পাওয়া যাবে না। তো আমরা এখানে একটু ফান করে চলে গেলাম আরেকটি উদ্দেশ্যে, দেখতে থাকুন। তো এই প্লেসটাও একটা শর্ট ব্রেকের জন্য খুবই সুন্দর ছিল। তো আমরা চলে আসলাম sanvitolocapo। এই শহরটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন কত সুন্দর। ও ওইখানে আমরা সমুদ্রে গোসল টোসল করব, তারপরে একটু ঘোরাফেরা করব, করে তারপর চলে যাব erice এর উদ্দেশ্যে। তো এখন মানুষজন খুবই কম, বাট এখানে সন্ধ্যার পর থেকে মানুষজনের ভিড় অনেক বাড়তে থাকে, টুরিস্ট আসে।
এই ভিউ জানলে তো আমি ওনার জীবনও গাড়ি চালাইলাম না।
তো আমরা সবকিছু শেষ করে চলছি erice উদ্দেশ্যে। আমাদের সব থেকে মূল আকর্ষণ ছিল erice যে আমরা সানসেটটা দেখবো, বাট আনফর্চুনেটলি আমাদের দেখা হয় নাই, রাস্তার মাঝখানে সানসেট হয়ে গেছে। তো এনজয় করতেছি, রাস্তাটা অনেক সুন্দর, আঁকা বাঁকা, অনেক উঁচু, জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, ভালোই লাগতেছে। দেখুন ওইখানে যে আমরা কিছুক্ষণ ঘুরবো ফিরবো, একটু গান টান করবো, গিটার টিটার নিয়ে আসছি সব কিছুই। তো দেখেন, আরেকদিন কথা হবে, টাটা, বাই।
চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন।